তো বাড়ি থেকে গাড়িটাকে বার করে প্রথম যাবো চলো গাজনা বাজার, আর গাজনা বাজার থেকে ঘুরে আবারও রামনগর বাজারে বাপির গ্যারেজে যাবো আমাদের গাড়িতে একটু কাজ করানোর জন্য। তো ফটোফট বাড়ি থেকে গাড়িটাকে বার করে চলে আসলাম আমাদের উমারপুর অটো স্ট্যান্ডে। আর স্ট্যান্ড থেকে ডান হাতে গাজনা রোড ধরে কিছুক্ষণ গাড়ি চালিয়ে চলে আসলাম সনাতনপুর। তো সনাতনপুরের ভিতর দিয়ে বাতানগাছি চুনারি হয়ে সুইচ গেটটাকে পাস করে চলে আসলাম গাজনা বাজার। আর গাজনা বাজার থেকে আবারও বাই তারকনগর রোড ধরে কিছুক্ষণ গাড়ি চালিয়ে চলে আসলাম অমিত কাকার গ্যাসের দোকানে। আর গ্যাসের দোকান থেকে একটা গ্যাস সিলিন্ডার কিনে নিয়ে গাড়িতে তুলে নিয়ে নিজের একটু ভিডিও করতে করতে ডান হাতে কমলপুর রোড ধরে কিছুক্ষণ গাড়ি চালিয়ে চলে আসলাম কমলপুর। তো কমলপুর স্কুলের পাশ দিয়ে আবারও ছুটিপুর রোড ধরে কিছুক্ষণ গাড়ি চালিয়ে চলে আসলাম ছুটিপুর মোড়ে। তো এই যে দেখছো সোজা চলে গেল ছুটিপুর গ্রামের ভিতরে, আবারও ডান হাতে সনাতনপুর রোড ধরে ব্রিজটাকে পাস করে সনাতনপুর উমারপুরের ভিতর দিয়ে বৈরামপুর হয়ে চলে আসলাম এই যে রামনগর বাজার। তো রামনগর বাজার থেকে আবারও বাই বিএসএফ রোড ধরে কিছুক্ষণ গাড়ি চালিয়ে চলে আসলাম বাপির গ্যারেজে। আর গ্যারেজে আসার পরে দেখি এখানে বাপিদা কাজে ব্যস্ত। তো বাপিদার হাতের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেলে আমাদের গাড়িতে ফটোফট কাজ করিয়ে নিয়ে বিলটাকে মিটিয়ে দিয়ে আবারও একটু ভিডিও করতে করতে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই টাটা, বাই বাই।